এই নদীতে সর পড়ছে না, নদীতে মুরগি আছে। এটা মসজিদ ছিল,
অনেক সুন্দর বেশি
এটা কি ছিল?
এটা আসলে জায়গা টলার বানাইতে ডগ
এই নদীর ভাঙ্গনে গেছে,
স্পিড টলার বানাইতে
এই মাটি গেছে নাকি ভাঙছে
একটা বেশি দিয়ে কাটিয়ে দিয়েছে
রাস্তায়? নতুন, এটা মানে নতুন রাস্তা তাই না?
এই যে মনে হয় 6 মাস হয় না, 3 মাস হয়েছে, 3 মাস হয়েছে কাটতে। একদম পুরো সব
এই রাস্তা কতবার বানালো এবার দিয়ে? 4-5 বার তাই না?
আপনার দেহের ক্লান্তি দূর করে আপনাকে দেবে শান্তির পরশ। এখনই হাত বাড়িয়ে চেয়ে নিন।
স্পেশাল কুলফি আইসক্রিম। আরে বাহ, এই প্রচন্ড গরমে আপনার পরিবারের ছোট বড় সবার প্রিয় তাকেরহাটের বিখ্যাত সেই সেলিম ভাইয়ের স্পেশাল কুলফি আইসক্রিম। আচ্ছা, দামের কথা মনে আছে তো?
পরিবেশটাই আলাদা দেখছো।
সুপারি চপ মাত্র 5 টাকা, দই কুলফি 3 টাকা এবং কুলফি মাত্র 2 টাকা, আরে বাহ!
2 টাকা, 3 টাকা এবং 5 টাকার বিনিময়ে আপনিও হাত বাড়িয়ে চেয়ে নিন প্যাকের হাটের বিখ্যাত স্পেশাল সেলিম ভাইয়ের কুলফি আইসক্রিম।
আচ্ছা, আমি খাই, তুমি খাও।
শহরের চার দেয়ালের থাকার তুলনায় 2 ঘন্টা থাকা এই জায়গা বেস্ট। এই জায়গা সবই ঠিক আছে, তাহলে একটু চিকিৎসা দিক দিয়ে একটু পিছনে, তাই না?
হ্যাঁ,
এছাড়া সবই ঠিক। ওইগুলা করছে কবে?
করছে প্রায় 6-7 মাস হয়েছে।
ভালো হয়েছে। এবারে যে পানি জায়গায় ফেলে আছে তো, নাহলে নদীর ভাঙনে আরো নষ্ট হইতো। দুপুর সময় প্রতিদিন এই যে এমন অঞ্চলে চলে আসতে হবে। সর্বোপরি বোঝা যায় গাছের মতো প্রকৃতি বন্ধু আর কেউ নেই।
না,
শহরে তো মানুষ গাছ কেটে বিল্ডিং তৈরি করে মানুষের নিঃশ্বাসই বন্ধ করে দিচ্ছে। সেই তুলনায় গ্রামের মানুষ প্রকৃতির সাথে, এই গাছের সাথে যে বন্ধুত্ব। দেখুন বন্ধুরা, এই যে দেখেন এত কষ্ট করছে, তারপরও কাজে একটা ভালোবাসা আছে। কারণ এই গরমের মধ্যে এই শহরের ভিতরে একটু হলেও শান্তি আছে, যে শান্তিটা শহরে নেই। এটা কি গাছ?
ভেন্ডি গাছ, ভেন্ডি।
রাস্তার পাশে চাষ করছে, তাই না?
হুম।
এগুলো তো ঘাস,
গাছ,
কলা বাগান।
কলা বাগান।
নদীর পাড়ে এইগুলা, এই পার তো এটা নতুন চর হয়েছে, তাই না?
হ্যাঁ, নতুন।
ওই পার ভাঙছে, এই পার করছে।
হ্যাঁ।
নদীর এক কুল ভাঙে এক কুল করে। তবে এগুলো তো ছোট চর, বড় বড় নদী তো বড় বড় চর, এখানে নতুন নতুন চরে নতুন নতুন বসতি তৈরি হয়, চরের চাষাবাদটা ভালো হয়। আমরা এখন যাচ্ছি খেয়াঘাট।
হুম।
এটা কি মাছের ভেসাল?
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ।
গাছ হয়েছে সেই লেভেল।
ওপারে তো কুমারপাড়া, তাই না?
হ্যাঁ, এই যে কোমর দাদা, এই যে।
এই মুহূর্তে তেমন সম্ভবত বানায় না।
আজকে শনিবার না? যাই দেখি। ওইটা একদিন দিছে আমি আগুন ধরাইয়া।
এটা কি?
ওই যে বাগান ভুক্তা হুকনা হুকনা যে ই আছে না, লতা পাতা রয়েছে না, ওইটা যাই দিছে আগুন ধরে, দাব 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 আই এই দিছে আগুন ধরে, এই দিছে।
এই যে এই কাটা কি করে, এই যে কাটা দিচ্ছে, কারণটা কি?
এই যে মাছ ধরে জাল দিয়ে বেড়া দিয়ে সাইড সাইডে।
হুম হুম এই মাছ এই জায়গায় আসে না,
হ্যাঁ,
এই যে চিতল মাছ ওই যে যেটি ডিম নেয়, এই যে এইসব জায়গা
এইসব জায়গায় শীতল মাছের ডিম নেই। ওই সাইডের তো
মাছ।
ওই যে সেদিন দেখলাম না ডিম, ওই সাইডের তো নেছে, ওই যে সাইডের তো।
এ হলো খেয়াঘাট,
এবার এই আকাশ,
ওই যে মাঝি।
হ্যাঁ মাঝি আমাকে পার করে দে।
তো ভালো খেয়াঘাটে দাঁড়ানোর একটা জায়গা আছে। এ হলো খেয়া।
হ্যাঁ দাঁড়াও।
ওই মাঝি আসতেছে, মাঝি আসলে আমরা খেয়া নৌকাতে উঠবো।
আচ্ছা, পানি কি বাড়ছে নি? হ্যাঁ হ্যাঁ, গরম নেই। ওরে বাবা,
তোর তো যেতে আছে ভাইরাল করি গিয়া, তোর প্রত্যেক ভিডিওতে তুই এরকম এক জায়গায় ঘুরতে আমি ফোনটা কেনার পরে
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ,
আর ভিডিও করবো।
এই স্ট্যান্ডার্ডটা কিনতে আছে, ওটাও খুব ভালো গাড়ি, এটা কিনতে আছে।
হ্যাঁ,
এই আমাদের পালপাড়া, কুমারপাড়া।
ভাই, এই জায়গা নতুন চালান কত বছর? কত বছর? আগের মতো যাত্রী হয় না, তাই না?
হ্যাঁ।
শুধু তো এখানে স্থানীয় পারাপার হয়। আমি আর এক জায়গায় দেখছি যে দড়ি টানায় না, দড়ি টানায় নদী পার হয় আর কি।
হুম। হ্যাঁ, তো নৌকা বাইতে পারে না দেখে দড়ি টানায় পার করে।
আর এক জায়গা দেখছি তোমার এই যে ইয়ে আছে, ওই যে গ্রামে এই যে ধানের সময় ধান দেয়, লোক একজন রাখে লোক পারাপারের জন্য।
হুম, ধান ধান এই যে বছরে বছরে ধান
এই জায়গা তো লোক ওরকম সচরাচর পার হয় না।
পাট ধান।